বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের বিদায় ও বরণ অনুষ্ঠানের অত্র বিদ্যালয় কর্তৃক আয়োজিত বরণ বিদায় অনুষ্ঠানের উপস্থিত আছেন সুযোগ্য সুদক্ষ পরিচালনা কমিটির সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ ইসমাইল হোসেন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন অত্র উপজেলার উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার জনাব মোহাম্মদ শাহিন আল মামুন মহোদয়। প্রধান মেহমান হিসেবে উপস্থিত আছেন অত্র এলাকার বিশিষ্ট ব্যবসায়ী জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন আনোয়ার ভাই। মঞ্চে আরও উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের সাবেক সম্মানিত সভাপতি, অত্র ছত্রিশ নং সাজেক ইউপির সাবেক চেয়ারম্যান জনাব নেলসন চাকমা মহোদয়। মঞ্চে আরও উপস্থিত আছেন বর্তমান ছত্রিশ নং সাজেক ইউপির সম্মানিত চেয়ারম্যান জনাব অতুলাল চাকমা। এখানে আরও উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের পরিচালনা কমিটির সহসভাপতি জনাব দয়াদন চাকমা মহোদয় এবং পরিচালনা কমিটির সকল সদস্যবৃন্দ। আরও উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের পিটিএ কমিটির সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ ইউসুফ আলী বাবুল ভাই। আরও উপস্থিত আছেন পিটিএ কমিটির সম্মানিত সহসভাপতি জনাব মামুনুর রশিদ মামুন ভাই। মঞ্চে উপস্থিত আছেন সেই দুই হাজার তিন সালের প্রথম থেকে আমাকে সহযোগিতাকারী জনাব গোলাম মওলা বড় ভাই। মঞ্চে আরও উপস্থিত আছেন বাঘাইহাট উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক জনাব সাক্ষ্যবতী চাকমা। মঞ্চে উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের প্রাক্তন কমিটির সম্মানিত সহসভাপতি জনাব নাজিমউদ্দিন নাজিম ভাই।
পরিচালনা কমিটির সাবেক এবং বর্তমান কমিটির সদস্যবৃন্দ, পিটিএ কমিটির সম্মানিত সদস্যবৃন্দ, বাঘাইছড়ি থেকে আগত উপস্থিত আছেন প্রধান শিক্ষক সমিতির সম্মানিত সভাপতি জনাব নান্তা তালুকদার, বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতির সম্মানিত সহসভাপতি মোহাম্মদ হোসেন, আমার বন্ধুবর। এখানে আরও উপস্থিত আছেন গঙ্গারামমুখ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক জনাব মজিবুর রহমান। আরও উপস্থিত আছেন রেতকাবা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সম্মানিত সভাপতি লক্ষ্মী কুমার চাকমা, উলুসরা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সম্মানিত সভাপতি প্রধান শিক্ষক জনাব রিপন চাকমা। মঞ্চে আরও উপস্থিত আছেন জনাব মোহাম্মদ রায়হানুদ্দিন, বিশিষ্ট ব্যবসায়ী বড় ভাই। আরও বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ আব্দুল সত্তার, ব্যবসায়ী, বাঘাইহাট বাজার। আরও উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের অভিভাবক অভিভাবিকা বৃন্দ এবং বাঘাইছড়ি উপজেলার সাংবাদিক ভাইয়েরা। সামনে উপস্থিত আছেন আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, যাদেরকে রেখে আমার এক স্থান থেকে অন্য স্থানে চলে যেতে হয়েছে, সেই প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আমি সকলকে নাম জানা অজানা, আরও যারা অতিথি আছেন, হয়তো লম্বা হয়ে যাচ্ছে, সবার নাম আমি নিচ্ছি না, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাইকে জানাচ্ছি আজকের এই অনুষ্ঠানে সবাইকে জানাচ্ছি আমার সালাম, আসসালামু আলাইকুম, আদাব। এখানে অনেকেই অনেক কথা বলেছেন, আমি এত দূর যাব না, তবে ছোট্ট আকারে দুই একটা কথা বলবো। আপনারা, আমি এখানে এসে যে পরিস্থিতি দেখেছি, আসলে আমি এত গুণে গুণান্বিত নই। এরপরেও আমি একটু পিছনে যাচ্ছি, একটু যদি সময় বেশি হয় দু এক মিনিট একটু ধৈর্য ধরে বসবেন। এখানে উনিশশো বিরানব্বই সালে প্রধান শিক্ষক হিসাবে যোগদান করেছেন মোহাম্মদ তাহের স্যার।
এই তাহের স্যার সম্পর্কে কিছু না বললে নয়। উনি ছিলেন আমার প্রকৃত শিক্ষক। ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত আমি ওনার কাছে পড়েছি। এটা হয়তো আপনারা অনেকেই জানেন না। আমি কিন্তু ওনার একজন ছাত্র, অরিজিনাল ছাত্র। শুধু এক বছর দুই বছর নয়, সেই বাঘাইছড়ি বাঘাইছড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ছাত্র ছিলাম আমি, উনি ছিলেন সহকারী শিক্ষক। তো ওনার সাথে আবার দুই হাজার তিন সালে এসে ওনার সহকর্মী হওয়া, এটি চারটিখানি কথা নয়, এটি আসলে একটি সৌভাগ্যের বিষয়। আজকে যারা শিক্ষার্থী আছে, শিক্ষার্থীদের দৃষ্টি আকর্ষণ করছি। হ্যাঁ, আমার প্রাণপ্রিয় ছাত্র ছাত্রীরা, আমার কথাটা একটু শোনো। বিরানব্বই সালে যিনি এখানে প্রধান শিক্ষক এসেছিলেন, তিনি আমার শিক্ষক ছিলেন। আমি ওনার অধীনে ওনার সহকর্মী হিসাবে ওনার সাথে কিছুদিন কাজ করেছি, যদিও বা বেশি দিন করি নাই। ওনার যে আদর যত্ন ছিল আমাদের প্রতি এবং শিক্ষার্থীদের প্রতি, সেই ধারাবাহিকতা আমি তখন থেকেই রাখার চেষ্টা করেছি, এই পর্যন্ত চেষ্টা করেছি। বাকিটা যতদিন বেঁচে থাকি আমার চাকরি জীবন, আমি সেই চেষ্টা করে যাব। আমার দায়িত্বটুকু আমি ওই স্যার থেকে যথেষ্ট আমি শিখেছি। আমি একটি উদাহরণ দিই। যখন আমরা, আমি আর মুজিব ভাই এখানে যোগদান করি, তখন যারা ছাত্র ছিল, ছাত্রী ছিল, এখন অনেকে এখানে বিদ্যালয়ের অভিভাবক, অনেকের ছেলে মেয়ে এখানে আছে। তো স্যারের দুই একটা কথা আমি বলি, দুইটা কথা বলি আমি, দুইটা উদাহরণ দিয়ে আমি ছাড়ব। একটা হলো, যখন ঘন্টা দেওয়ার সময় হতো, তখন কিন্তু অফিস রুমটা ছিল একটু চিকন চিকন করে ছোট্ট রুম। এখানে একটা টিনের ঘর ছিল, সেই টিনের ঘরটা ছিল, এখানে ছোট্ট একটা রুম ছিল। আমি তো ওনার ছাত্র, উনি কিন্তু আমাকে বলতে পারতো, কিতাব ঘন্টাটা দাও, টাইম হয়েছে। উনি কিন্তু আমাকে বলে নাই। ওনাকে ঘন্টা দিতে আসতে হলে আমাকে ক্রস করে আসতে হতো। তখন উনি দেখতাম উনি চেয়ার থেকে উঠে যেতেন ঘন্টা দেওয়ার জন্য। তাড়াতাড়ি আমি ঘড়ি দেখতাম, নিশ্চয় ঘন্টার টাইম হয়েছে, স্যার উঠে দাঁড়িয়েছেন। আমি তাড়াতাড়ি বলতাম, স্যার বসেন, আমি ঘন্টাটা দিয়ে আসি। এইটা থেকে অনেক কিছু শিকার আছে। তখন কিন্তু দপ্তরি ছিল না। আরেকটা উদাহরণ দিই। একদিন ক্লাস টুতে স্যারে ক্লাস করতেছেন, এখানে ক্লাসে দুর্গন্ধ বের হচ্ছে, ক্লাস টুতে দুর্গন্ধ বের হচ্ছে, নিশ্চয় কেউ না কেউ সেখানে পায়খানা করেছে, এমন একটা ভাব বোঝা গেছে।
এখন স্যারও অনেক বলল, তোমরা কে কি করেছো একটু বলো, কেউ কিন্তু বলে নাই। আমিও এসেছি, মজিব ভাইও এসেছে। আমার সাথে মজিব ভাইয়ের অনেক কথা আছে, উনি এক কথা বলেছে, তো আমি সেদিকে যাচ্ছি না এখন। আমরা সহ সেখানে দাঁড়িয়েছিলাম, উনি একজন একজন করে ধরার জন্য, মানে কে কাজটা করেছে ধরার জন্য সবাইকে জিজ্ঞাসা করছে, কেউ রাজি হয়নি, কেউ বলেনি। তখন বলছে যে তোমরা একজন একজন করে ক্লাস থেকে বের হও, ঘটনা কোথায় ঘটেছে আমরা একটু দেখি। তো সবাই বের হলো। সর্বশেষ একটি ছেলে এই পাশে জানালার পাশে বসা ছিল, সে বসা ছিল না, দাঁড়িয়ে ছিল। এটা একটা, আপনারা কিছু মনে করবেন, একটা উদাহরণ দিচ্ছি, তখন আমার দপ্তরে ছিল না। আমাদের দায়িত্বটা কিরকম সেটা বোঝানোর জন্য আমি এই উদাহরণটা দিচ্ছি। তো দেখলো স্যারে এবং আমরা দেখলাম একটা ছাত্র বের হচ্ছে না, তার মানে আমরা ব্যারামটা ধরে ফেলেছি। আমরা কাছে গেলাম, গিয়ে দেখি সেখানে অবস্থা একটু খারাপ করেছে। তো আমরা বাচ্চাকে আসলে স্যারেও গালি দেয় নাই, আমরা কেউ গালি দিই নাই, আমরা বলেছি শুধু তুমি বলো নাই কেন, বললে তো হতো। স্যারে কিন্তু এটা বলেছে, আমরা বলেছি। আমরা তাকে বের করে দিই, বের করে দিয়ে তখন তো দপ্তরে নেই। তো স্যারে চিন্তা করলো এই স্যার দুজন আসছে নতুন, এরা তো এগুলা বুঝবে না, স্যার তো অনেক অভিজ্ঞ, এগুলো জানে। আমরা সেখান থেকে শিখা। স্যারের দ্রুত বালি আনার ব্যবস্থা করলো, একটা কোদাল নিল, বালি আনার চেষ্টা করলো। আমি আর মজিব ভাই দেখতে স্যার নিজে এনে বালি দিচ্ছে, সেখানে দিবে, এমন পরিস্থিতি। তো আমরা চিন্তা করি আমরা দুনো ভাই মিলে আমরা সেই কাজটাও করেছি, কোনো ছাত্র দিয়ে আমরা সেটা করিনি, সেখানে বালি দিয়ে ওইটা পরিষ্কার আমরা করেছি। তো এটাও কিন্তু আমরা ওই স্যার থেকে শিখেছি। ওই স্যারের ধারাবাহিকতায় আমি আবার এদিকে চলে আসি। স্যার তো আমাদের পেলে চলে গেলেন, চাকরি শেষ হলে চলে যেতে হয়। তো স্যারের সেই দিক নির্দেশনা, স্যারের আদেশ অনুযায়ী, পরামর্শ অনুযায়ী আমিও চিন্তা করলাম আসলে ভালো কিছু করতে গেলে তেমন কিছু প্রয়োজন হয় না, শুধু একটু আন্তরিকতার প্রয়োজন। যদি আমি আমার দায়িত্বটা বুঝি, এতে অনেক কিছু পাওয়া যাবে, যেটা আমি আজকে চাক্ষুষ দেখেছি। আমি মনে হয় না আপনাদের এই এলাকায় এতটুকু কিছু করেছি, কিন্তু আপনারা আমাকে যেভাবে বুঝিয়ে দিচ্ছেন, আমি কিন্তু আপনাদের এই অবস্থা দেখে আবেগে আপ্লুত হয়ে গেছি, যেটা ভাষায় প্রকাশ করার মতো নয়। আমি আসলে এত গুণে গুণান্বিত নয়, যেখানে অনেকে বলেছেন আমি এই করেছি সেই করেছি। আমি সেই তাহের স্যারের কিছু ধারাবাহিকতা রক্ষা করতে গিয়ে অনেক সময় বাঘাইহাটের বিশিষ্ট ব্যবসায়ী থেকে শুরু করে আমার কমিটির মানুষদেরকে জ্বালিয়েছি বলবো না, আবার জ্বালিয়েছিও বলবো, কিন্তু যদি জ্বালিয়েছি বলি তাহলে তো উনি বিরক্ত হতো। কোনো বাঘাইহাটের কোনো অভিভাবক, কোনো কমিটির সদস্য আমার কোনো কথায় কোনোদিন বিরক্ত হয়নি। এটার জন্য লাখো কোটি শুকরিয়া মহান আল্লাহর কাছে, তিনি যে আমাকে সুস্থভাবে এখান থেকে বদলি করেছেন। আমি যখনই যে সদস্যের কাছে গিয়েছি, যেই অভিভাবকের কাছে গিয়েছি, যে কোনো সমস্যা নিয়ে আমার ব্যর্থ হয়ে ফিরে আসতে হয়নি। এটা লাখো কোটি শুকরিয়া মহান সৃষ্টিকর্তার কাছে। এখানে এই স্কুলটা আপনারা জানেন, বাঘাইছড়িতে একশো ষোলোটা স্কুলের মধ্যে এই এক স্কুলটা একটু ব্যতিক্রম। যখন আমরা দুই হাজার তিন সালে যোগদান করি তখন শিক্ষক ছিলাম আমরা চারজন। আমরা আসার সাথে সাথে, দুজন আসার সাথে সাথে কামিনী রঞ্জন রায় সম্ভবত একজন চাকমা ছিলেন, ওনার চাকরি শেষ চলে গেছে। এরপরে আমরা তিনজন ছিলাম। তখন শিক্ষার্থী ছিল চারশো পঁচিশ জন, আমার মনে আছে চারশো পঁচিশ জন। আমরা তিনজন শিক্ষক দিয়ে অক্লান্ত পরিশ্রম করে স্যারের নির্দেশনায়, স্যারের পরামর্শে আমরা আমাদের দায়িত্ব পালন করেছি, এখনো করে যাচ্ছি। এটা আমাদের দায়িত্ব। এটা উনি যে বলেছে তা না, আমরা বই খুলে দেখি আমাদের দায়িত্বটা কি। আমি একজন শিক্ষক হিসাবে আমার কি দায়িত্ব আছে? আমার কাছে যে কতগুলো শিক্ষার্থী, কোমলমতি শিক্ষার্থী আপনাদের ছেলে মেয়েগুলো দিয়েছেন, কি আশায় দিয়েছেন, এটা যদি আমি বুঝি তাহলে আমার শিক্ষকতা সার্থক। যদি এটা না বুঝি তাহলে আমার শিক্ষকতার সার্থকতা নেই। আমি বুঝেছি এখানে কিছু ভালো করলে পাওয়া যাবে, পৃথিবীতে যদিও পাওয়া না যায় পরকালে পাওয়া যাবে। এই পৃথিবীতে একটি জগৎ, পৃথিবী থেকে চলে গেলে সেখানে আরো একটি জগৎ। আমি আপনাদের সহযোগিতায় আসলে কিছু কিছু কথা বলতে হয়, যেমন আমি সব সময় বেশি জ্বালিয়েছি। আমি আসার থেকে শুরু করে মোহাম্মদ ইসমাইল হোসেন ভাই, উনি আমার কমিটির সদস্য ছিলেন, এবার সর্বশেষ কমিটিতে উনি সভাপতি হয়েছেন। ওনাকে আমি সব সময় জ্বালিয়েছি, উনি কোনোদিন বিরক্ত বোধ করে নাই, যেটা আমি কোনোদিন বলতে পারবো না। শুধু সেই নয়, এখানে অনেক অভিভাবক আমার শিক্ষার্থী আছে, আমি যখন বলি স্যার আপনার কি লাগবে বলেন, আমাকে সব দেওয়ার চেষ্টা করেছেন। এটা আমাকে নয়, এটা আপনার এলাকায় দিয়েছে। সেই ধারাবাহিকতা। মাঝখানে একটি কথা বলি, আবার আরেকদিকে যাব। সেটা হলো, আমি এখানে কয়েকটা কাজ হাতে নিয়েছিলাম, বেশ কয়েকটা শেষ হয়েছে। একটা বড় কাজ আমি হাতে নিয়েছি, সেটা আমি শেষ করে যেতে পারিনি। আসলে একটা হল রুম বায়ান্ন ফুট লম্বা, আপনারা জানেন দোতলার উপরে। আমি চেষ্টা করেছি, যেমন বৃষ্টি বাদলের সময় অথবা আমাদের প্রায় সময় মা সমাবেশ করতে হয়, এটা আমরা সবাই জানি।
মহাসমাবেশ করতে গেলে, এই ডেকোরেশন করতে গেলে আমাদের অনেক অর্থের প্রয়োজন, যেটা প্রাথমিক বিদ্যালয়ে অর্থের যোগান দেওয়ার মতো সুযোগ নেই। চিন্তা করলাম স্থায়ী একটা চিন্তা করি, আমি আজকে আছি কালকে নেই, তো আমি ছোট ছোট বাজেটগুলা দিয়ে আমি বড় একটা প্রকল্প নিয়েছিলাম, হয়তো আমি শেষ করে যেতে পারিনি। আপনাদের নবাগত প্রধান শিক্ষক সাহেব বলেছেন, আমি সেটাকে একটু বলছি, যারা এই এলাকায় ব্যবসায়ী আছেন, কমিটির মানুষ আছেন, একটু যদি সহযোগিতা করেন, সম্ভবত এখানে কিছু কাঠ আছে, কিছু কাঠ আছে, বাকি জিনিসগুলো লাগবে, ওয়াল হয়ে গেছে, শুধু চালটা যদি দেন, আরেকবার এখানে যদি কোনো কিছু হয়, আমরা যদি সেখানে একটা অনুষ্ঠান করতে পারি, আমার মনে তৃপ্তি আসবে। আমি একটা জিনিস রেখে গিয়েছিলাম অসম্পূর্ণভাবে, সেটা আজকে তারা সম্পূর্ণ করেছে, ভালো লাগবে। এটা আপনাদের জিনিস, একটা সম্পদ করলেন, আপনাদের কাজে আসবে। আমি নিয়ে যাব না, আমার বাড়ির পাশে নিয়ে যাব না, এটা আপনাদের কাজে লাগবে। তো এখানে অনেক ব্যক্তিরা অনেক গুণের কথা বলেছেন, মজিব ভাই তো অনেক কথা বলেছেন, সেদিকে আর কি যাব, আমরা একসাথে অনেক কিছু করেছি, আসলে অনেক ভালো লেগেছে। এখন আমিও চলে গেছি, উনি এখান থেকে চলে গেছেন, উনি সম্ভবত এখন গঙ্গারাম থাকেন, উনি একাকিত্ব হয়ে গেছেন, উনি এখানে আর ভালো লাগছে না যেহেতু আমি নাই। তো আপনারা একটু যতদিন আছে একটু ওনাকে সঙ্গ দিবেন, মাঝে মধ্যে জিজ্ঞাসা করবেন, ভালো লাগবে। আশা করি আপনারা সব সবাই আমাদেরকে সময় দিয়েছেন। এই বিদ্যালয়কে তুলতে হলে যা যা আপনাদের আন্তরিকতা দরকার ছিল আমি সবাই পেয়েছি, সবাই পেয়েছি, সবাই পেয়েছি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আপনাদের কাছে আমি অনেক অনেক কৃতজ্ঞ। তো শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলবো, শিক্ষার্থীরা আজকে তোমরা সামনে বেঞ্চে বসে আছো, আমিও কিন্তু একসময় তোমাদের মতো সেখানে ছিলাম। আমি অল্প পড়ালেখা করেছি, অল্প পড়ালেখা করে ক্লাসরুমে সামনের চেয়ারে আমি বসেছি। আমি আশা করি তোমাদের অনেক মেধা, তোমরা অনেক ভালো, আমি দেখেছি তোমাদেরকে যদি একটু সুযোগ দেওয়া হয় তোমরা অনেক ভালো করবে। আমি যাওয়ার বেলায় তোমাদেরকে একটা পরামর্শ দিচ্ছি, ন্যূনতম হলেও একটু একটু করে পড়ালেখা করো, ভবিষ্যতে তোমরা এই সামনের চেয়ারে আসতে পারবে, এই সামনের চেয়ারে আসতে পারবে। দেখো আজকে আমাদের জন্য কত বড় একটা অনুষ্ঠানের ব্যবস্থা করেছে, তোমরা যদি এর চেয়ে ভালো করো আরো বড় বড় অনুষ্ঠান তোমাদের জন্য হবে। তোমাদের জন্য আমাদের অসংখ্য অসংখ্য দোয়া রইল, তোমরা যাতে অনেক ভালো করতে পারো। অভিভাবকদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদেরকে অনেকবার জ্বালিয়েছি, অনেক কথা বলেছি, শুধু আপনাদের বাচ্চাদের দিকে একটু খেয়াল করার জন্য। আপনাদের বাচ্চাগুলোকে একটু বিদ্যালয়ে পাঠানোর সময় সকালে চারটা বাদ খাওয়াবেন। সকালে পেটটা যদি খালি থাকে, ওই বাচ্চা এসে কি হয়, স্কুলে বমি করে, একটু পরে বমি করে, ছুটি নিতে চায়। এখন অনেক দূর থেকে আসে, একা যেতেও পারে না, তার সাথে আরও একটা বাচ্চা দিয়ে পাঠাতে হয়। আপনারা যেহেতু দূর থেকে আসে, সেহেতু বাচ্চাগুলোর প্রতি একটু কেয়ার করবেন, এদেরকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে সাজিয়ে গুছিয়ে দিবেন। শিক্ষকরা যে দৈনিক যে পাঠদানগুলো করে সেগুলো একটু ওনাদের থেকে জিজ্ঞাসা করবেন, আজকে বাবা তোমাকে কি পড়া দিয়েছে, বাংলা কি দিয়েছে, ইংরেজি কি দিয়েছে। আপনার বাচ্চারা আপনি যতই তদারকি করবেন ততই ভালো করবে, ততই ভালো করবে, ততই ভালো করবে। দেখেন, এখানে আমার কোনো শিক্ষার্থী নেই, আমার কোনো ছেলে মেয়ে নেই, আপনাদের ছেলে মেয়েগুলোও কিন্তু আমাদের ছেলে মেয়ে। আমি কিন্তু সেভাবে মনে করি। আমি মনে করি এই শিক্ষকদের কাজে হলো এটা, সকলের এই এলাকা, ক্যাচমেন্ট এলাকার শিক্ষার্থীগুলো হচ্ছে আমাদের ছেলে মেয়ে। আমরা যদি সেভাবে নিতে পারি, আপনারা যদি সেভাবে সহযোগিতা করেন, আপনাদের বাচ্চাগুলো একদিন অনেক বড় হবে, অনেক বড় হবে, অনেক বড় হবে। আমি আপনাদের কাছে আসলে সময় বেশি নিয়ে ফেলেছি। এরপরে বলবো, আমার অতিথিদের মধ্যে আসলে সবাইকে নাম ধরে তো বলাটা অনেক হয়ে গেছে, আমি বেশি বলে ফেলছি। তো আমি যেখানে গিয়েছি, এই যে নেলসন্দা দাদা, আমার দায়িত্বকালীন সার্বক্ষণিক যোগাযোগ ছিল, সার্বক্ষণিক যোগাযোগ ছিল। চেয়ারম্যান দাদা, এই বড় ভাই আনোয়ার ভাই, নাজিম ভাই, হেড স্যার গোলাম মৌলা ভাই, মেম্বার সাহেব রায়হান ভাই, ওনাদেরকে জ্বালিয়েছি। আসলে সত্তার ভাইকে হয়তো কম জ্বালাইছি, ওনার সাথে আমার পরিচয়টা দেরিতে হয়েছে, তারপরে কিন্তু যা হয়েছে আর কি। আর বেশি জ্বালিয়েছে এখানে আরও আছে আমার শিক্ষার্থীদের মধ্যেও। তো আসলে অভিভাবকদের বলবো, আপনারা আমার জন্য একটু দোয়া করবেন। কমিটির মানুষদেরকে বলবো, আমি যদিও কোনো ভুল করে থাকি আমাকে ক্ষমা দৃষ্টি দেখবেন। অত্র এলাকার সর্বস্তরের মানুষ যে উৎসাহ উদ্দীপনা দেখিয়েছেন এই বিদায়ী অনুষ্ঠান করে, সেটা আমার জন্য একটা স্মরণীয় দিন হয়ে থাকবে, এটা স্মরণীয় দিন হয়ে থাকবে আমার জন্য। তো শিক্ষার্থীরা, তোমরাও ভালো পড়ালেখা করো, তোমাদের জন্য এরকম হবে। তো আমি আর বেশি কিছু বলবো না। আমার চলার পথে আমার সহকর্মী বৃন্দ যারা ছিলেন, শিক্ষকবৃন্দকে বলছি, আমার চলার পথে আমার আচার আচরণে যদি কোনো কষ্ট দিয়ে থাকি, এই বিদায়ের মুহূর্তে আমাকে ক্ষমা দৃষ্টি দেখবেন।
সর্বশেষ এই বাঘাইহাটবাসীরা যেমন যারা গাড়ি চালায় তারা কিন্তু অনেক টাকা পয়সাওয়ালা, যদিও আমরা ড্রাইভার বলি, অনেক টাকা পয়সাওয়ালা। আমি আরেকটা কথা বলে শেষ করতেছি। আমাকে যেখানেই পাইতো সেইখান থেকে গাড়িওয়ালারা আমাকে নিয়ে আসতো। একটা কথা বলতো, উনি আমাদের হেড টিচার। এটা কিন্তু স্বীকার করতে হবে, উনি আমাদের হেড টিচার, আমাদের বাঘাইহাটের হেড টিচার। উনি আমাকে নিয়ে আসতো, যত্ন করে নিয়ে আসতো। এগুলো বলার মতো নয়, এগুলো টাকা দিয়ে পাওয়া যায় না, এগুলা দায়িত্বর খাতিরে আদায় করে নিতে হয়। সর্বশেষ শিক্ষকদের বলছি আবার, যদি কোনো কষ্ট দিয়ে থাকি সেটা বললাম, যদি কারো কোনো পরামর্শ প্রয়োজন হয় আমাকে ফোন করবেন, আমি আপনাদের সুপরামর্শ দেওয়ার চেষ্টা করব। বর্তমান প্রধান শিক্ষক দয়ন্ত কুমার চাকমা, আপনার যদি আমার দায়িত্বকালীন কোনো জিনিস বুঝতে সমস্যা হয় আমাকে আপনি ফোন করবেন, আমি চেষ্টা করব আপনাকে সেটা বুঝিয়ে দেওয়ার জন্য। যেহেতু আমাদের দায়িত্ব সেটি, সেটা হলো আমাদের দায়িত্ব। সর্বশেষ হলো বাঘাইহাটবাসী যারা আছেন, আমাকে যেভাবে মূল্যায়ন করেছেন আশা করব আমাকে সেভাবে ক্ষমা করবেন। আমি কিন্তু আপনাদের সাথে সেভাবে এত গুণান্বিত হতে পারিনি, তারপরেও আপনারা আমাকে অনেক অনেক গুণান্বিত করে ফেলেছেন। একটি কথা আছে, মানুষের কথাই জয়, মানুষের কথাই ক্ষয়। তো লাখো কোটি শুক্রিয়া আপনারাকে, আপনারা যে আমাকে এভাবে সম্বর্ধিত করেছেন। তো সর্বশেষ আপনারা আমাকে ক্ষমা করবেন, সবার কাছে ক্ষমা চেয়ে আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যারা অংশগ্রহণ করেছেন, যারা এই আয়োজন করেছেন, তাদের প্রতি অসংখ্য অসংখ্য কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে সবার থেকে বিদায় নিচ্ছি। আচ্ছা, আসসালামু আলাইকুম, আদাব।